অবশেষে প্রতীক্ষার অবসান, আজ থেকেই চালু হচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বহু প্রতীক্ষার পর ভারত সরকার বাংলাদেশিদের জন্য আজ থেকে চালু করতেছে ট্যুরিস্ট ভিসা। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঢাকা, দীর্ঘ 2 বছরেরও বেশি সময় ধরে বন্ধ থাকার পর অবশেষে বাংলাদেশের ভ্রমণপ্রেমী মানুষের জন্য বহু প্রতীক্ষিত ভারতীয় ট্যুরিস্ট ভিসা আজ থেকে পুনরায় চালু হচ্ছে। করোনাভাইরাস মহামারীর কারণে 2020 সালের মার্চ মাস থেকে আন্তর্জাতিক ভ্রমণ বন্ধ করে দেওয়া হয়েছিল, যার ফলে দুই দেশের মধ্যে পর্যটন ও বাণিজ্যিক সম্পর্ক স্থবির হয়ে পড়ে। এই ঘোষণার ফলে শুধু ভ্রমণকারীরাই নন, বরং দুই দেশের পর্যটন খাত, চিকিৎসা এবং ব্যবসায়ী মহলেও নতুন করে আশার সঞ্চার হয়েছে। পর্যটন খাতে নতুন দিগন্ত। ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার খবরটি এমন এক সময়ে এলো যখন করোনা পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে এবং জীবনযাত্রা স্বাভাবিক হতে শুরু করেছে। বাংলাদেশ থেকে প্রতিবছর অসংখ্য মানুষ চিকিৎসার জন্য, ব্যবসা সংক্রান্ত কাজে অথবা নিছক ভ্রমণের উদ্দেশ্যে ভারতে যান। ভিসা বন্ধ থাকায় এই সব কার্যক্রম সম্পূর্ণ থেমে গিয়েছিল। ভারতের পর্যটন খাত বাংলাদেশিদের উপর বহুলাংশে নির্ভরশীল, তাই এই সিদ্ধান্ত ভারতকে অর্থনৈতিকভাবেও সাহায্য করবে। ট্যুর অপারেটর, হোটেল, রেস্তোরাঁ এবং পরিবহন ব্যবসার সাথে জড়িত হাজার হাজার মানুষ নতুন করে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছেন। নতুন নিয়ম ও ভিসা আবেদন প্রক্রিয়া। যদিও ভিসা চালু হচ্ছে, তবে আগের মতো সবকিছু সহজ হবে না। কিছু নতুন নিয়ম এবং সতর্কতা মেনে চলতে হবে। ভারতীয় হাইকমিশন থেকে জানানো হয়েছে যে ভিসা আবেদনের জন্য নতুন কিছু শর্তাবলী যুক্ত করা হয়েছে। এর মধ্যে রয়েছে অনলাইন আবেদন। প্রতিটি আবেদনকারীকে প্রথমে অনলাইনে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করতে হবে। নথিপত্র। আগের মতো পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্মনিবন্ধন সনদ এবং অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র জমা দিতে হবে। তবে কিছু ক্ষেত্রে অতিরিক্ত স্বাস্থ্য সংক্রান্ত নথিপত্র চাইতে পারে। স্বাস্থ্যবিধি। আবেদনকারীদের জন্য কোভিড-19 ভ্যাকসিনের উভয় ডোজ সম্পন্ন করা বাধ্যতামূলক হতে পারে। এছাড়া ভ্রমণের সময় মাস্ক পরা এবং সামাজিক দূরত্ব বজায় রাখার মতো স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। সাক্ষাৎকার। কিছু কিছু ক্ষেত্রে আবেদনকারীকে সাক্ষাৎকারের জন্য ডাকা হতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই নতুন নিয়মগুলি উভয় দেশের নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করবে এবং ভ্রমণের ঝুঁকি কমাবে। চিকিৎসা ও ব্যবসায়িক ভ্রমণের সুবিধা। ভিসা চালু হওয়ায় সবচেয়ে বেশি উপকৃত হবেন তারা যারা চিকিৎসার জন্য ভারতে যেতে আগ্রহী। ভারতের বিভিন্ন উন্নতমানের হাসপাতালগুলোতে চিকিৎসার জন্য প্রতিবছর হাজার হাজার বাংলাদেশি নাগরিক যান। ভিসা বন্ধ থাকায় তারা চরম দুর্ভোগে পড়েছিলেন। এখন এই দুর্ভোগের অবসান হবে। একই সাথে ছোট ও মাঝারি ব্যবসায়ীরাও স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। ব্যবসায়িক উদ্দেশ্যে ভারতে যাতায়াত পুনরায় শুরু হওয়ায় বাণিজ্যের নতুন সুযোগ তৈরি হবে। এতে উভয় দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে।
ভ্রমণপ্রেমীদের উচ্ছ্বাস। এই খবরটি ছড়িয়ে পড়ার সাথে সাথেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভ্রমণপ্রেমীদের মধ্যে উচ্ছ্বাস দেখা গিয়েছে। অনেকেই ভ্রমণের পরিকল্পনা শুরু করে দিয়েছেন। দীর্ঘ বিরতির পর প্রিয়জনদের সাথে দেখা করতে, ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখতে কিংবা ভারতের বিভিন্ন শহরে কেনাকাটা করার জন্য সবাই মুখিয়ে আছেন। পর্যটন খাতের একজন বিশেষজ্ঞ বলেন, এটি শুধু ভিসা একটি ঘোষণা নয়, এটি বাংলাদেশ ও ভারতের জনগণের মধ্যে সম্পর্ককে পুনরায় জোরালো করার একটি পদক্ষেপ। আমরা আশা করছি অদূরে ভবিষ্যতে ভ্রমণের প্রক্রিয়া আরও সহজ হবে এবং দুই দেশের মানুষে মানুষে যোগাযোগ আরও বাড়বে। ভিসা সংক্রান্ত সকল হালনাগাদ তথ্যের জন্য ভারতীয় হাইকমিশনের অফিসিয়াল ওয়েবসাইট এবং অনুমোদিত ভিসা সেন্টারগুলোর সঙ্গে যোগাযোগ রাখতে পরামর্শ দেওয়া হচ্ছে। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে কমেন্টে লিখে জানান। সেই প্রশ্নের উপর ভিত্তি করে আমরা আরও নতুন ভিডিও বানাবো। তো ততক্ষণে আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।